কি আবাদ করেন নাকি?
না ভাই, আমি তামাক আবাদ করি না। আমার এই অঞ্চলে কেউই তামাক আবাদ করে না।
আচ্ছা আচ্ছা।
এই উপর মাঠে আছে সব বাইরেতে লোক আসি, ওরা লিস্ট নিয়ে ওরা আবাদ করি সব।
ও, তার মানে আপনারা স্থানীয় লোক, আপনারা তামাক চাষ করেন না।
আমার এই মানে মালিহাদের গ্রামের লোক কেউই তামাক আবাদ করে না। এরা বলে যে ওই টাকায় কোনো বরকত নাই।
যাক, জি।
তাই নাকি?
তামাকের বিষয় নিয়ে কিন্তু সরকারেরও কৃষকদের নিরুৎসাহিত করে যে আপনারা তামাক চাষ করেন না, এবং সার কিন্তু তাদের দেয়া কিন্তু নিষেধ যে আপনারা তামাক চাষে কাউকে সার দিবেন না।
না গায়ে তারপরে তো সার তারা পাই।
তারপরেও কিন্তু তারা যেভাবেই হোক কায়দা কৌশল করে কিন্তু তারা সার ম্যানেজ করছে।
হুম।
তাহলে এটা হলো আপনার ভুট্টা জমি না?
জি জি। ওটা যে এটার ওই ওই মাঠে সার দিয়ে আসলাম, আর এটা বাগুন উপরে।
<coughs> হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমরা একটু দেখাচ্ছি মাঠে মধ্যে আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি মাঠে এই যে সবজিগুলো আবাদ হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ভুট্টা, এই পাশটাতে বেগুন, এই পাশটাতে আছে ভেন্ডি, বিভিন্ন ধরনের। এই মাঠটা, পুরো মাঠটাতেই আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করতে দেখছি। এই মাঠে কোনো তামাকের চাষ আমরা আমাদের চোখে আসছে না। এবং আমরা একজন কৃষকের সঙ্গে কথা বললাম, তিনি বলছেন যে আমাদের এই মাঠে কোনো তামাক চাষ হয় না, এখানে বিভিন্ন ধরনের রবি শস্যই তারা চাষ করে থাকে, এমনটি তিনি বলছিলেন। আমরাও আসলে সরজমিনে সেটাই দেখতে পাচ্ছি যে এই পাশটার বেশ দেখতে পাচ্ছেন যে এই যে বেগুনের ছোট ছোট চারা লাগানো হয়েছে, আর কিছুদিন পরেই আস্তে আস্তে ছোট চারাগুলো বড় হবে এবং তারা তখন কিন্তু পূর্ণাঙ্গ একটু বেগুন গাছে পরিণত হবে। আর এই পাশটাতে আমরা দেখানোর চেষ্টা করছি যে ভুট্টা, এখানেও কিন্তু ছোট ছোট ভুট্টা, সবেমাত্র ভুট্টা এই পানি সেচ দেওয়া হয়েছে এবং সার দেওয়া হয়েছে। আর পাশের জমিতে দেখতে পাচ্ছেন যে গমেও তারা কিন্তু পানি সেচ দিয়ে তারা সার দিয়েছে। পুরো মাঠটিতেই বিভিন্ন ধরনের সবজি চাষ হচ্ছে। আমরা আপনাদের মাঠে প্রান্তরে আছি এবং মাঠের বিভিন্ন কৃষকের যে উৎপাদিত যে ফসল, সেই অক্লান্ত পরিশ্রম করে তারা যে ফসল উৎপাদন করে সেই ফসলগুলোই আপনাদেরকে দেখানোর জন্য আমরা মাঠে প্রান্তরে আছি। ধন্যবাদ দর্শক শ্রোতা, আমরা নতুন কোনো জায়গায় গেলে নতুন কোনো ভিডিও আপনাদেরকে দেখাবো, নতুন কোনো দৃশ্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।